দুদকে যারা আছে দুদকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক মামলা তারা পরিচালনা করছেন, তারা পদত্যাগ করতে হবে, তাদের বিচার আনতে হবে। এবং বাংলাদেশে নাকি একটা কি মানবাধিকার কমিশন আছে, সেটা কোনো নির্জীব নির্জীব, এটা এটা কোনো শক্তি নাই, কথা নাই, প্রাণ নাই। সবাইকে পদত্যাগ করতে হবে মানবাধিকার কমিশনের। এবং তারা যে অপরাধ করেছে অপরাধ করেছে যে মানব মানবাধিকার কমিশনের কোনো সংখ্যা দেয়নি কোনো, ঠিক করতে হবে। আর কত জনগণ হত্যা হয়েছে অনতি বিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে এবং সবারই সবারই। এবং এই হত্যাকাণ্ডে সারা বাংলাদেশে যারা জড়িত ছিল, যে পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা, ওদের বিচার করতে হবে। ষোলো বছর যত ক্রস ফায়ারে হত্যা হয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে এবং প্রতিবার ক্ষতিপূরণ দিতে হবে। গুম হয়েছে, আয়নাঘর, এই আয়নাঘর দরজা খুলে দিতে হবে। এখনো চারশো লোক নাকি আয়নাঘরে আছে কত কত বছর থেকে। হ্যাঁ, ওই আয়নাঘর আয়নাঘরে যারা নিয়ে গেছে ওদেরকে ধরতে হবে, বিচারে আওতায় আনতে হবে। আয়নাঘরে সবাইকে খুলে দিতে হবে অনতিবিলম্বে, আজকে কালকের মধ্যে খুলে দিতে হবে ইনশাল্লাহ, মুক্তি করে দিতে হবে। আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বিচারপতি হয়ে বিচার করবেন রাজনৈতিক নেতা কর্মীদের, তা হবে না। যারা করেছেন দয়া করে দয়া করে পদত্যাগ করুন, সে আপিল ডিভিশনে হোক, High Court ডিভিশন হোক, it doesn't matter. নাহলে কিন্তু তাদের নাম আমরা প্রকাশ করতে বাধ্য হব। জাতির জাতির কাছে তাদের এই মুখ উন্মোচন করতে আমরা আমরা বাধ্য হব। প্রিয় ভাই বোনেরা, আমরা সংবিধানের সংবিধানের আর্টিকেল সেভেন এ এবং সেভেন বি যেটা সংশোধন করেছিল শেখ হাসিনা, সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনি অধ্যাদেশ করে সেটা বাতিল করতে হবে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পথটা সুগম হবে। আমরা আরো স্মরণ করে দিতে চাই, কিছু কানাঘুষা আছে জরুরি অবস্থা জারির জন্য। বাংলাদেশের মানুষ, আইনজীবীরা, ছাত্র সমাজ কেউ কিন্তু জরুরি অবস্থা চায় না। আমরা চাই না যে আবার নতুন করে মইনু আহমেদ, ফখরুদ্দিন আহমেদ আর সরকার বাংলাদেশে আসুক। সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থা, জরুরি অবস্থার জন্য, এই জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজন আইন এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করতেছে, আগুন লাগাচ্ছে। সুতরাং অস্থির অবস্থা তৈরি করার জন্য আমরা আবার বলে চাই, ছাত্র জনতা, আইনজীবী, বাংলাদেশের জনগণ কেউ জরুরি অবস্থা চায় না, যে মানবে না। জরুরি অবস্থা যদি জরুরি অবস্থা যদি উদ্বেগ না হয়, প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশে শুরু হয়ে যাবে। এবং যারা থাকবে, যারা আসবে, তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ প্রত্যেক বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তাদের হুঁশিয়ার করে চাই।
আমরা প্রিয় ভাই বোনরা, মুক্তিযুদ্ধের তালিকা, এ আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় আছে, তারা এখনো মুক্তিযুদ্ধের তালিকা করা হয়নি, কিন্তু মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি, নাতিনের চাকরি দেওয়া হয়েছে। স্বাধীনতার পরে অনেকের জন্ম, স্বাধীনতার সময় কারো আট বছর বয়স ছিল, তারা মুক্তিযোদ্ধা। শামসুদ্দিন মানিক, বিচারপতি শামসুদ্দিন মানিক লন্ডনে ছিল, সে মুক্তিযোদ্ধা। শামসুদ্দিন মানিক, বিচারপতি শামসুদ্দিন মানিকের মতন যারা ভুয়া মুক্তিযোদ্ধা, অনতি বিলম্বে তাদের মুক্তিযোদ্ধা এবং যারা যারা জন্ম হয়েছে, বাবার জন্ম হয়েছে স্বাধীনতার পরে, তারা নিজে মুক্তিযুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এদের হ্যাঁ এদের সনদ বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতায় নিতে হবে। পাশাপাশি যারা ভুয়া মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ভুয়া মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকে তারা অসম্মান করার জন্য, কলঙ্কিত করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা জানা আমরা আরো দাবি করতে চাই, এখন শেখ হাসিনা নাই, এক নায়ক নাই, তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে। সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিস অ্যাটর্নি অফিসের অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে অনতিবিলম্বে। এবং জেলা পর্যায়ে প্রসিকিউশন যারা, পিপি যারা আছে, জিপিপি জিপি সহ এপিপি যারা আছে, তাদেরকে অনতিবিলম্বে বাতিল করতে হবে আগামী দুই সপ্তাহের মধ্যে। এক সপ্তাহ একসাথে বাতিল করতে হবে, বাতিল করতে হবে। পাশাপাশি পাশাপাশি এরা এরা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে যারা সাজা দিয়েছে, ওদের প্রমোশন দিয়েছে, High Court ডিভিশন নিয়েছে, আপিল ডিভিশন নিয়েছে। অনতি বিলম্বে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাজা নির্বাহী আদেশে বাতিল করতে হবে। হ্যাঁ, পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও তাদেরও শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, ঠিক আছে, আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা। আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, এই ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
পাশাপাশি পাশাপাশি এখন অনেকেই, অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে, হিন্দু হিন্দুদের পূজা পার্বণ মন্দিরে হামলা করছে।
মন্দির টন্দির গির্জা
প্রিয় ভাই বোনেরা,
অতি উৎসাহী না হয়ে যাতে সবাই
শুধু বাংলাদেশের জনগণ নয়, বাংলাদেশে যারা সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সমাজ, তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা, গুন্ডা দখল করেছে। এবং এই আন্দোলনে, ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে। হ্যাঁ, তো আমরা অনুরোধ করব, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে মন্দির ধ্বংস করার জন্য। আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব, আমাদের সকল দেশবাসীকে অনুরোধ করবো, যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন। আপনারা মন্দিরকে পাহারা দেবেন, হিন্দু বাড়িগুলো পাহারা দেবেন। তারা কিন্তু আমাদের মধ্যে নির্যাতিত হিন্দুরাও, এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসীর দায়িত্ব নিতে হবে।
অতি উৎসাহী সম্পদ নষ্ট
হ্যাঁ, এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের, তারা কিন্তু এই স্যাবোটেজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য। হ্যাঁ হ্যাঁ সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে, সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, হ্যাঁ মন্দির এবং তারা যারা যে গির্জা, ওগুলো কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই জনগণকে অনুরোধ করছি তারা যেন এটা পাহারা দেয়। এবং যারা, আমি এর মধ্যে খবর পেয়েছি, আমার চাটখিলে দুটো ছাত্রলীগের নেতা আসছিল হিন্দু বাড়িতে আক্রমণ করতে, তাদেরকে বেঁধে রেখে দিয়েছে, তাকে বেঁধে রেখে দিয়েছে, হ্যাঁ বেঁধে রেখে দিয়েছে। তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু এই তৎপরতা তারা চালাবে, কিন্তু এটাকে এটাকে আমরা থামাতে হবে, এটা রক্ষা করতে হবে। গান্ধী আশ্রম আছে আমার নির্বাচন এলাকায়, সেখানে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ পাহারা দিয়ে রাখছি, জনগণকে পাহারা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসস সবই তো বিচারের আওতায় আনা হবে।
সর্বশেষে সর্বশেষ আর সর্বশেষে আমি আবার বলছি, এই পার্লামেন্ট ভেঙে দিতে হবে। আজকে শুধু আজকে ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে, ষোলো বছরের ক্ষোভ মানুষের, এই স্বৈরাচার, খুনি, ভোট চোর, ভোট ডাকাত, এই ক্ষোভের কারণে কিন্তু আপনার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেখানে ক্ষমতায় ছিল। সারা দেশে সিটি সিটি কর্পোরেশনে, উপজেলায়, ইউনিয়ন কাউন্সিলে যারা যারা জোর করে ভোট দখল, ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে, নির্বাচন দেখা দেখিয়েছে, যারা সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন কাউন্সিলের যারা জোর করে জোর করে জোর করে অস্ত্র দেখিয়ে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, তারা তারা অনন্ত পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, নতুন সরকার ব্যবস্থা, নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। হুম
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত দ্রুত আসতে
হুম সারা বাংলাদেশ যে যেখানে আছে জোর করে বসে আছে ভোট ছাড়া, তারা সবাই চলে যেতে হবে, তাদের জায়গা বাংলাদেশে নাই।
সারা বাংলাদেশ তো বলেন।
আর সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট এটা আমাদের জাতীয় সম্পদ, আমরা এখানে প্র্যাকটিস করি, এটা রাষ্ট্রের একটা অঙ্গ বিচার বিভাগ। আমরা চাই শক্তিশালী বিচার ব্যবস্থা চাই, আমরা চাই লেজুর ভিত্তিক বিচার ব্যবস্থা চাই না। বিচারক বিচারক নিয়োগের নীতিমালা করে দিতে হবে, হ্যাঁ, আইন করে দিতে হবে অনতিবিলম্বে। হ্যাঁ হ্যাঁ এবং এবং নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে দুর্নীতির জন্য এবং অবৈধ নির্বাচন অনুষ্ঠান করার জন্য হ্যাঁ তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা, আইনগত ব্যবস্থা করতে হবে, তাদের পদত্যাগ করতে হবে।
তাদেরকে বলতে
দুদকে যারা আছে দুদকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক মামলা যারা পরিচালনা করছেন তারা পদত্যাগ করতে হবে, তাদের বিচার আনতে হবে। হ্যাঁ, এবং বাংলাদেশে নাকি একটা কি মানবাধিকার কমিশন আছে, সেটা কোনো নির্জীব নির্জীব, এটা এটা কোনো শক্তি নাই, কথা নাই, প্রাণ নাই। সবাইকে পদত্যাগ করতে হবে মানবাধিকার কমিশনের। এবং তারা যে অপরাধ করেছে অপরাধ করেছে যে মানব মানবাধিকার কমিশনের কোনো সংখ্যা দেয়নি কোনো, ঠিক করতে হবে। আর কত জনগণ হত্যা হয়েছে অনতি বিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে। এবং সবারই
স্যার ক্লোজ করেন স্যার।
হ্যাঁ এবং সবারই এবং এই হত্যাকাণ্ডে সারা বাংলাদেশে যারা জড়িত ছিল যে পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা, ওদের বিচার করতে হবে। ষোলো বছর যত ক্রস ফায়ারে হত্যা হয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে, এবং প্রতিবার ক্ষতিপূরণ দিতে হবে। হ্যাঁ, গুম হয়েছে, আয়নাঘর, এই আয়নাঘর দরজা খুলে দিতে হবে।
ধন্যবাদ।
এখনো চারশো লোক নাকি আয়নাঘরে আছে কত কত বছর থেকে। হ্যাঁ, ওই আয়নাঘর আয়নাঘর যারা নিয়ে গেছে ওদেরকে ধরতে হবে, বিচারে আওতায় আনতে হবে। আয়নাঘরে সবাইকে খুলে দিতে হবে অনতিবিলম্বে, আজকে কালকের মধ্যে খুলে দিতে হবে ইনশাল্লাহ, মুক্তি করে দিতে হবে।